এই জন্য সময়কে আর নষ্ট করবা না। আর কিছু বন্ধুরা বলে, বুড়া হয় দাঁড়িয়ে রাখবো, বুড়া হয় তাবলীগে যাবো, বুড়া হয় নামাজ পড়বো। আমি বলতে চাই, তুমি বুড়া হইয়া পড়বা তার কোনো গ্যারান্টি তোমার আছে? না না, তোমার কোনো গ্যারান্টি নাই।
अमल से बनती है जिंदगी,
जन्नात भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में न नारी है न नूरी।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম তাদের জীবন দিয়ে আল্লাহর পয়গম্বরকে মহব্বত করেছেন, জীবনের প্রতি তারা তাকান নাই।
হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে
আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়িয়ে গেলেন, আর বেঈমানের দলেরা আল্লাহর পয়গম্বরকে মারার জন্য তীর মারে, বর্ষা মারে, বল্লম মারে।
আল্লাহর পয়গম্বরকে উহুদের ময়দানে ছায় বেঈমান বেদিনের দলেরা দুনিয়া থেকে চির খতম করে ফেলবে, কিন্তু পারবে না, পারবে না।
হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়িয়ে গেলেন, আর বেঈমানের দলেরা বর্ষা মারে, তীর মারে, বল্লম মারে। হযরত আবু দুজানা
সবগুলো তীর নিজের গায়ে পড়তে দিলেন না। সকলে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী তার জমিনের মধ্যে
কাজ করতেছেন, কাজ করতেছেন, ইতিমধ্যে তার সন্তানটা দৌড়ে গেল ক্ষেতের মধ্যে, আর গিয়ে বলতে লাগলো, আব্বা জান,
কে সন্তান,
কি হইছে, কি জন্য তুমি কাঁদতেছো?
আল্লাহর পয়গম্বরের সাহাবী ক্ষেতের মধ্যে কাজ করতেছে, সন্তান এসে বলে, বাবা,
আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন শুনতে পেলেন আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেলেন,
গোটা আসমানটা যেন তার মাথার উপর যেন ভেঙ্গে পড়ে গেল। সাহাবী বলতে লাগলেন, আল্লাহ।
যে চক্ষু আপনি আল্লাহর পয়গম্বরকে দেখার জন্য আপনি দান করেছিলেন, ওই পয়গম্বরকে যেহেতু আপনি নিয়ে গেছেন, আমি আর দুইটা চক্ষু ভালো থাকবে আমি চাই না। আল্লাহ তুমি আমাকে অন্ধ বানিয়ে দাও। আল্লাহু আকবার। সাথে সাথে ওই সাহাবী অন্ধ হয়ে গেলেন। আরেক সাহাবী আল্লাহর পয়গম্বরের দরবারে গেলেন। রাসূলের মহব্বত কি ভালোবাসা, ভালোবাসার গাউন গান গাউরে মুসলমান, ভালোবাসা কাকে বলে তাও বুঝো না। শুনে নাও, শুনে নাও সাহাবায়ে কেরাম কিভাবে মহব্বত করেছে, কিভাবে ভালোবেসেছে, এখান থেকে নিয়ে যাও, শিক্ষা গ্রহণ করো। আল্লাহর পয়গম্বরের সাহাবী রাসূলের দরবারে গেলেন, যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় চিন্তিত, বড় টেনশন যুক্ত মনে হচ্ছে আপনাকে, কি ব্যাপার, কেন এত টেনশন যুক্ত আপনি? আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার আদরের সাহাবী, আজকে 3 দিন হয়ে গেছে আমি মুহাম্মদের পেটের মধ্যে কোনো খানা যায় নাই, এই জন্য শরীরটা বড় দুর্বল হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন শুনলেন, দৌড় দিয়ে আল্লাহর পয়গম্বরের ব্যবস্থা করতে চলে গেলেন।
যাওয়ার পরে দেখলেন রাস্তার মধ্যে একটা ইহুদির একটা উট পানি খাবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী ওই উটকে পানি খাওয়ালেন। ওই উটের মালিক যখন ইহুদি দেখলো, তখন কিছু খেজুর দিল, খুরমা দিল হাদিয়া ওই পয়গম্বরের সাহাবীকে।
ওই পয়গম্বরের সাহাবী দেরি করে নাই, তাড়াতাড়ি আল্লাহর পয়গম্বরের সামনে
চলে গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু নাস্তা নিয়েছি, যদি মন চায় কবুল করতে পারেন। আল্লাহর পয়গম্বর খাইলেন আর দোয়া দিলেন ওই সাহাবীকে।
আর বলতে লাগলেন, আমার আদরের সাহাবী, তুমি কি আমাকে মহব্বত করো,
ভালোবাসো? বলেছি আপনাকে মহব্বত করি, ভালোবাসি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে সামনে ইমানি পরীক্ষা আসতেছে, সেই পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নাও।
সাহাবা का परचम
উড়াए চলা চল সাহাবা का परचम उड़ाए चला चल, कदम आगे आगे बढ़ाए चला चली।
মুসলমানি বুয়াত গরদান নিহাতন,
আনানে খুদ বদসতে খাজতাতন।
মুসলমান, তুমি তো মুসলমান, তোমার গলায় যেমন রশি লাগানো, ওই রশিটা আল্লাহর হাতে।
এখন তুমি মন গড়া চলতে পারবা না, তুমি একজন মুসলমান, তুমি কোনো গুনার কাজ করতে পারবা না,
তুমি নামাজ পড়তে পারবা না,
তুমি কাজ করতে পারবা না, গুনার কাজ করার অনুমতি তোমার নাই। তাহলে কেন রে যুবক তুমি মোবাইলের গান শোনো?
আরে ভাই, মোবাইল তো আমাদের আছে,
তোমাদের মোবাইলের চাইতে আমাদের মোবাইল তো কম দামের নয়, কিন্তু আমাদের মোবাইলের মধ্যে তো আমরা
আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত করি, তেলাওয়াত শুনি,
ওয়াজ শুনি, ইসলামী তারানা শুনি, আমাদের কি তো কোনো সমস্যা হয় না।
তোমার মোবাইলের মধ্যে কেন তুমি গান বাজাও? কেন তুমি অশ্লীল ছবি তুমি ব্যবহার করো? কেন তুমি ফিল্ম দেখো? তোমার কি লজ্জা হয় না?
তোমার কি ভয় হয় না?
তুমি যে রাতের বেলা কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া
তুমি যে ঘুমাচ্ছ, দেখে দেখে ঘুমাচ্ছ, যুবক একটু চিন্তা করো, এই মুহূর্তে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, এই মুহূর্তে যদি তোমার
তোমরা তোমাদের
দাড়িকে লম্বা করে রাখো। স্ত্রী বলে আদর, নবী বলে নাম করবেন, ম্যাডামকে খুশি করবেন না নবীকে খুশি করবেন? স্ত্রীকে যদি খুশি করতে চান তাহলে জাহান্নামী আসামি হয়ে যাইবেন, আর যদি নবীকে খুশি করেন জান্নাতি মেহমান হয়ে যাইবেন।
কেন তুমি তোমার স্বামীর দাড়িটা তুমি পছন্দ করো না?
তোমার কি অন্তরে আল্লাহর ভয় নাই? দুনিয়ার সব মহিলা তো সমান না, তোমাদের মর্যাদা তো অনেক বেশি। তোমরা নবীগণের মা, সাহাবীগণের মা, কোরআনে আলেমের মা, হাফিজে কোরআনের মা।
তোমাদের মতো অনেক মহিলা তাহাজ্জুদের নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, স্বামীকে দাঁড়িয়ে রাখার জন্য বলে,
তুমি কেন বলো না গো মা? বোঝা গেল তুমি নষ্ট হয়ে গেছো, তোমার অন্তরে
ইমানের লেশ মাত্র নাই।
মা, এই অবস্থায় যদি তুমি মারা যাও মা, জাহান্নাম ছাড়া বিকল্প হবে না। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह, एक शीरीन स्तोनात शेर शाकर मिशवत आयतानाम तमाम, शेर शाकर मिशवत तानाम तमाम।